আজ বানাচ্ছি নবমী স্পেশাল চিকেন চাঙ্গেজি, একদম মশালেদার চটপটা। আর এটা সার্ভ করা হয়েছে এখানে তাওয়া তন্দুরি রুটির সাথে, আর এটা রেস্তোরাঁতে খামির রুটির সাথে বেশিরভাগ সার্ভ করা হয় এবং অসাধারণ একটি চটপটে মশলাদার রেসিপি। রেসিপিটা টমেটো বেসড রেসিপি, মানে গ্রেভিটা টমেটোটার পরিমাণ বেশি থাকে, সেই জন্য টমেটো বেসড গ্রেভি বলা হয়েছে। আর এবং মশলার ঝাঁঝালো টেস্টটাকে একটু হালকা করার জন্য এখানে ক্রিম বা দইয়ের ব্যবহার করা হয়। আমি সেটা করেছি, কিন্তু শেষের দিকে একদম আমি গ্রেভিতে কোনো রকমভাবে ক্রিম ব্যবহার করছি না। তো চলুন দেখা যাক কিভাবে বানাচ্ছি। তবে তার আগে ইন্ট্রোটা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু দেশ বিদেশ যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে জানাই আমার শুভ শারদীয়ার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি উমা মহারাষ্ট্র থেকে। তো চলুন আজ চিকেন চাঙ্গেজি কিভাবে বানাচ্ছি দেখে নিই। আমি এখানে নিয়েছি 500 গ্রাম চিকেন। এখানে বোনলেস বা বোনযুক্ত দুটোই ব্যবহার করতে পারেন। প্রথমেই একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মাংসের পরিমাণ মতো। তারপরে দিয়েছি জিরে পাউডার, ধনিয়া পাউডার, লাল কাশ্মীরি মির্চ পাউডার, হলদি পাউডার, সবটাই পরিমাণ মতো, মানে হাফ টিস্পুন হাফ টিস্পুন করে এখানে আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন, অসুবিধে নেই, কিন্তু মশলাটা একটু পরিমাণ অনুযায়ী হলেই ভালো হয়। দিয়ে দিলাম কাশ্মীরি লাল মির্চ আর হাফ টিস্পুন হলুদ পাউডার। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আন্দাজ আদা আর রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে সুন্দর করে এটাকে ম্যারিনেট করে মাখিয়ে রাখবো। এখানে চাইলে আপনারা দইও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে দইটা ব্যবহার করছি না। আর এটা যেহেতু তাওয়া বেসড রেসিপি, মানে তাওয়াতে বানানো হয়, সেই জন্য আগে এটাকে চিকেনটাকে একটু ফ্রাই করে নিতে হবে। ফ্রাই বলতে এটা হোটেল বা রেস্তোরাঁয় যখন বানানো হয় তখন ওরা গ্রিলে বা তন্দুরে একটু হালকা রোস্ট করে নেয়, তখন ওটা আধা কুক হয়ে যায়। কিন্তু যেহেতু আমরা বাড়িতে বানাচ্ছি, সেখানে তো তন্দুর বা মানে ওই মেশিন টেশিন কিছুই নেই না, সেই জন্য আমরা তাওয়ায় একটু রোস্ট করে নেব। তা আমি নিয়ে নিয়েছি গ্রেভির জন্য একটা বড় সাইজের পেঁয়াজ আর 3টে টমেটো। তবে আমি এখানে 3টে টমেটো ব্যবহার করছি না, দুটো বড় টমেটো নিয়েছি, যেহেতু আমার মাংসটা 500 গ্রাম আছে আর টমেটোটা আমার বেশ বড় বড়, সেই জন্য দুটোই নিচ্ছি আর একটা আমি বাকি মানে রেখে দিচ্ছি।
তো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আরও একটি পেঁয়াজ ব্যবহার করতে পারেন ছোট সাইজের, কিন্তু আমি এখানে আর বেশি পেঁয়াজ ব্যবহার করছি না। হোটেল রেস্টুরেন্টে মশলাটা একটু বেশি পরিমাণে ব্যবহার করা হয়, কিন্তু আমরা যেহেতু বাড়ির রান্না করছি খুব বেশি একদম যে মশলাদার হবে সেটা কিন্তু করব না, কিন্তু তারই মধ্যে একটু মশলা হবে। আর যেহেতু পুজো স্পেশাল রান্না, নবমীর দিন বলে কথা, সারা বছর হেলদি জিনিস খাবো, কিন্তু বছরের পুজোর কয়েকটা দিন আমরা একটু তো মশলাদার খাবার খেতেই পারি, তাই না বন্ধুরা? তো চলুন, মাংসটা আমার ম্যারিনেট হয়ে গেছে, পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। এখন তাওয়াতে দিয়ে দিচ্ছি একটু তেল। ওই যে বললাম আগে একটুখানি মাংসটাকে ফ্রাই করে নেব, বেশি না, অল্প একটু। এক পিঠ হালকা আঁচে একটু ব্রাউন হলে অপর পিঠটা পাল্টে দেব, দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো যাতে মাংসটা হাফ কুক হয়, হাফের থেকে একটু বেশি বা কম হলেও চলবে, অসুবিধে নেই। কিন্তু একবারে ফুল কুক করব না ঢাকা দিয়ে, কারণ এটা তাওয়াতে আবার গ্রেভির সাথে বেশ কিছুক্ষণ ধরে রান্না করতে হবে, তবেই এর ফ্লেভার এবং টেস্টটা খুব সুন্দর ভরপুর হয়ে আসবে আর কি। আমার এক পিঠ হয়ে গেছে, এক পিঠ আমি নাড়িয়ে নিচ্ছি। আসলে এই রান্নাটার উৎপত্তি, চলুন মাংসটা ভাজতে ভাজতে একটু এই রেসিপির গল্পটা একটু শুনে নিই। এটা আমি কিছুটা শুনেছি মোঘল শাসক চেঙ্গিস খানের নামের সাথে সম্পর্কিত, কিন্তু এর কোনো ইতিহাসে সঠিক প্রমাণ নেই। আসলে চেঙ্গিস খান শোনা যায় খুব মশলাদার খাবার খেতে একদম পছন্দ করতেন না। তখন যখন হেসেলের রাঁধুনিরা তার পছন্দ অনুযায়ী একটি রেসিপি তৈরি করেন, যেখানে মাংসের ঝাঁঝালো, এই যে একদম খুব ঝাল মশলাদার খাবারটাকে যাতে হালকা ঝাল না লাগে কীভাবে কমানো যায় সেই চেষ্টা ভাবতে ভাবতে তারা তখন দুধ এবং ক্রিমের ব্যবহার করেন। তখন কিন্তু এইভাবে ফ্রেশ ক্রিমের ব্যবহার ছিল না, ওই দুধের মালাই জাতীয় ক্রিম ব্যবহার করা হতো এবং সেটা দিয়েই তারা এই রেসিপিটার সাথে নাকি এইভাবে প্রসেসে তৈরি করেছিলেন যাতে মাংসর ঝাঁঝটা কমে যায়। আর ততক্ষণে দেখুন আমি মাংসটা কিন্তু এক পিঠ ওপিঠ নেড়ে ঢাকা দিয়ে অন্য গ্যাসে রেখে, অন্য একটি চুলায় রেখে আবার একটি কড়াই নিয়ে তাতে পেঁয়াজ এবং টমেটোটাকে ভেজে নিচ্ছি অল্প একটু তেলের সাথে। এটা আমি মিক্সচারে পেস্ট করে নেব গ্রেভিটা। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কাজু, 5-6টা কাজু নিলেই হবে। যেখানে 500 মাংস আছে 5টা থেকে 6-7টা কাজু যথেষ্ট। তো দিয়ে দিয়েছি কাজুগুলো। এবার নরম হয়ে যেতে নামিয়ে রেখে দেখুন আমার ততক্ষণে মাংসটা কিন্তু এক পিঠ ওপিঠ হয়ে রান্না হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে নামিয়ে রাখবো। খোলা রাখলে মাংসটা হার্ড হয়ে যাবে, সেই জন্য আমি এইভাবেই ঢাকা চাপা দিয়ে নামিয়ে রাখছি। এখন আমি একটা রুটি করার লোহার তাওয়া নিয়ে নিয়েছি, ওতে কিছুটা তেল দিয়েছি, আদা রসুনের পেস্ট আরও 1 চামচ থেকে 1.5 চামচ দিয়ে দিলাম।
বাকি আরও হাফ চামচের মতো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝাল পছন্দ করলে আরও 1 চামচ কাঁচা লঙ্কার পেস্ট দিতে পারেন, কিন্তু আমি এখানে আর ঝাল অ্যাড করছি না। তো একটু রসুন কাঁচা লঙ্কাটা বেশ ভাজা ভাজা হয়ে এলে গন্ধটা যখন কাঁচা গন্ধটা কেটে যাবে, পেঁয়াজ, টমেটো আর কাজু বাটা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম ওটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এবারে জিরে পাউডার, কাশ্মীরি লাল মির্চ পাউডার আর কিছুটা নুনও দিয়েছি, যাতে গ্রেভিটার পরিমাণে নুন হয়। ভাজার সময় পেঁয়াজ আর টমেটোটা ভাজার সময় আমি বেশ কিছুটা নুন দিয়েছিলাম, সেই অনুযায়ী হালকা একটু নুন দিয়েছি, কম ছিল। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার, হলদি পাউডার আর কিছুটা পরে দেব গরম মশলা। এবার মশলাটাকে তাওয়ায় কিন্তু বেশ কিছুটা সময় ধরে কষাতে হবে। যেমন আমরা কড়াইতে কষাই, ঠিক তাওয়াতেও কম আঁচে এটাকে করবেন। তাওয়ায় যখন আমি মশলাটা কষাচ্ছি তেল দেখা যাচ্ছে ঠিকই, কিন্তু খুব বেশি তেল নেই এখানে। আর এটাই রেস্টুরেন্টে দেখলে দেখবেন একদম পুরো তেল চপচপে তেলই দেখতে পাবেন, কিন্তু এখানে সেই পরিমাণে তেলটা আমি ব্যবহার করছি না, যেহেতু বাড়ির রান্না। বেশ কিছুক্ষণ 10 মিনিট কষানোর পরে আমি এখানে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা দই। 2 থেকে 3 চামচ গাঢ় দইকে আমি এখানে ফেটিয়ে দিয়ে দিয়েছি। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যদি আপনাদের টমেটোটা টক হয় সেখানে দইয়ের পরিমাণটা কিন্তু কমিয়ে দেবেন। আমি এখানে মোটা আঁটিযুক্ত টমেটো ব্যবহার করেছি, ওগুলো খুব একটা টক হয় না, সেই জন্য আমার টক হওয়ার কোনো ভয় নেই, তাই আমি একটু দইটা বেশি দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা গরম মশলা, হোমমেড গরম মশলা। মশলাটা কষানো হতে থাক, মাংসটা আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এই মাংসটা এবারে ওই মশলার মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে বেশ 20 থেকে 25 মিনিট কষা, মানে কম আঁচে ওর মধ্যে হতে থাকবে, কারণ এখানে কোনো ঢাকা বা চাপার কোনো সিস্টেম নেই। যেহেতু তাওয়া বেসড রান্না, তাওয়ার ওপরেই কিন্তু রান্নাটা হবে, আর সেই জন্য একটু সময় লাগবে। আর যেহেতু আমরা এটা তাওয়াই চিকেনটা রোস্ট করেছি, সেই জন্য অল্পই সেদ্ধ হয়েছে, খুব কিন্তু বেশি সেদ্ধ হয় না। আমি তাওয়াতে 10 মিনিটের মতো চিকেনটাকে রোস্ট করেছি। টাইমটা খেয়াল রাখবেন, প্রথমে জোর আঁচে, তারপরে একটু ব্রাউন দাগ হলে তখন হালকা আঁচে কমিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম 10 মিনিট। ব্যাস, এইটুকুনি রান্না হয়েছে। মাংসটা তাওয়ায় মশলায় দিয়ে দেওয়ার পর বাকি যে তাওয়ার মধ্যে যে আমার মশলা বা তেল কিছুটা ছিল ওটাও আমি এতে দিয়ে দেবো, কারণ ওতে প্রচুর পরিমাণে চিকেনের ফ্লেভার আছে। এবার মাংসটাকে হালকা হাতে কম আঁচে এইভাবেই বারে বারে মাঝে মাঝে একটু করে মাঝখানটা নাড়িয়ে দিতে হবে।
মাঝখানটায় ধরে যাওয়ার চান্স থাকে, তাই মাঝখানটা একটু করে হালকা হাতে নাড়িয়ে দেব। আর সাইডে একটু গরম জল আমরা করে রাখবো। যদি মনে হয় যে মশলাটা আমার গ্রেভিটা শুকনো হয়ে আসছে, তখন এক হাতা করে আমরা ওতে বা এক ছোট ডাবুর এক ডাবু করে আমি একটু করে গরম জল অ্যাড করব। কারণ যদি মনে হয় যে আমার মশলাটা শুকনো হয়ে আসছে। আর যদি আমার গ্রেভি তরল থাকে তাহলে আমার কোনো জল অ্যাড করার প্রয়োজন নেই। কিন্তু আমি এখানে 1 থেকে দুবার দু হাতা করে জল অ্যাড করেছি, যেহেতু মশলার গ্রেভিটা আমার একদম ঠিক হয়ে আসছিল সেই জন্য। একদম ঠিক হবে না, মশলার কনসিস্টেন্সি ঠিক পাওভাজি যেই রকম থাকে ঠিক সেই রকম টাইপের হবে। তো আমি এখানে 2 থেকে 3 বার মোটামুটি এক হাতা করে জল দিয়েছি, কারণ আমার মশলার গ্রেভিটা একদম শুকনো হয়ে আসছিল। এই ছোট ছোট জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আর মাঝে মাঝে মাঝখানটা একটু নাড়িয়ে দিতে হবে, নইলে তলায় ধরে যাওয়ার চান্স থাকে। এখন বেশ কিছুটা কসুরি মেথি আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি হাতে করে ঘষে, এতে ফ্লেভারটা আরও খুব সুন্দর আসে। আর বন্ধুরা বিশ্বাস করুন, পুরো রুমটা একদম গন্ধে মম করছে। তবে এখানে লক্ষ্য করবেন, আমি কিন্তু কোনো খুব যে একটা গরম মশলা ব্যবহার করেছি তা কিন্তু না। নর্মাল যেটা আমি বিরিয়ানিতে বা যে কোনো একটু রেসিপিতে নর্মাল যেটা বাড়িতে বানিয়ে রাখি সেই মশলাই ওই 1 চামচ আন্দাজ দিয়েছি। মানে 1 চামচও পূর্ণ নয়, একটু কমই হবে, অল্প পরিমাণে কিন্তু মশলাটা দিয়েছি। কিন্তু বিশ্বাস করবেন এত সুন্দর টেস্ট হয়েছিল। আর যেহেতু তাওয়ায় রান্নাটা করেছি, তার একটা বাইরে থেকে যখন আঁচটা একটু জোরে হচ্ছে তখন একটা পোড়া পোড়া স্মোকি স্মোকি ফ্লেভার আসছে না, তো সব কিছু গন্ধ মিলেমিশে একাকার হয়ে গেছে। মানে দারুণ সুন্দর অপূর্ব হয়েছিল কিন্তু, সত্যিই বলছি। অবশ্যই আপনারা বাড়িতে রেসিপিটা একবার ট্রাই করবেন। আর বাড়ির সবাই আত্মীয় স্বজনদের যদি এমন সুন্দর একটি রেসিপি বানিয়ে খাওয়ান, অবশ্যই কিন্তু তারা ভীষণভাবে খুশি হয়ে যাবে। একদম রেস্টুরেন্টের মতনই তৈরি হবে। তো চলুন, আমার কিন্তু মাংসটা একদম রেডি। প্রায় 20 থেকে 25 মিনিট মিনিমাম তো টাইম লাগে, এটা একটু একটু টাইম লাগে। ভালো জিনিস খেতে হলে কিন্তু একটু টাইম দিতেই হবে, তাই না বন্ধুরা বলুন? তো আমার একদম কিন্তু মাংস রেডি হয়ে গেছে দেখুন। চলুন আমি এটা এবারে প্লেটে সার্ভ করে দিচ্ছি। আর আমি যেহেতু বলেছিলাম ক্রিমটা আমি গ্রেভির সাথে অ্যাড করছি না, সেই জন্য আমি ক্রিমটা এর ওপর এই পরিবেশন করার সময় এর ওপর থেকে দিয়ে দেবো। আর এখানে বন্ধুরা এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, চারিদিকে একদম ঠান্ডা হাওয়া, ক্রিমটা একদম মানে দেওয়ার সাথে সাথে জমে যাচ্ছে, এই রকম অবস্থা হয়েছে। তো দেখুন আমি ওপর থেকে বেশ কিছুটা ক্রিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গ্রেভির সাথেও ক্রিমটা অ্যাড করতে পারেন, কিন্তু আমি গ্রেভিতে না দিয়ে ওপর থেকে ক্রিমটা দিয়ে দিলাম। তো বলুন বন্ধুরা, কেমন হয়েছে আপনাদের আজকের রেসিপিটা? আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রেসিপিটা শেয়ার করবেন, সঙ্গে থাকবেন।
আমি এটা নিজের মতো করেই বানিয়েছি, বাড়ির তৈরি গরম মশলা দিয়েছি। কেমন লেগেছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সাথে, নতুন রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা।